রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলে আবেগঘন বিদায়, শেষ কর্মদিবসে সংবর্ধিত দুই শিক্ষক। একত্রিশে জানুয়ারি শনিবার রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বিদ্যালয়ের বিদায়ী শিক্ষক অমিতাভ দাস এবং শিক্ষিকা চন্দনা দত্তের কর্মজীবনের শেষ দিন ছিল আজ। দীর্ঘদিন নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পাঠদানের কাজ করে আসা এই দুই শিক্ষকের বিদায়ে ভারাক্রান্ত হয়ে ওঠে গোটা বিদ্যালয় প্রাঙ্গণ। শেষ কর্মদিবসে তারা বিদ্যালয়ে উপস্থিত হয়ে নিয়মিত পাঠদান করেন। তবে দিন গড়ানোর সঙ্গে সঙ্গে সহকর্মী, ছাত্রছাত্রী ও অভিভাবকদের মন ভারাক্রান্ত হয়ে পড়ে। বিদ্যালয়ের মুক্ত মঞ্চে এই দিনটিকে স্মরণীয় করে রাখতে একটি ছোট্ট বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করা হয়।
স্যার, আপনার নাম
অমল বিশ্বাস,
আর আপনি কোন পদে আছেন, কোথায় আছেন, স্কুলের নামটা?
এই স্কুলে রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আজ আজকে দুজনের আহ, কর্মদিবস, শেষ কর্মদিবস। আপনার পাশে দুজন আছেন, এতদিন আপনার সঙ্গে ছিলেন, কালকে হয়তো নিয়ম করে স্কুলে আসবে না। তো এই জায়গাটা একটু যদি বলেন।
আজকের দিনটা খুবই কষ্টের। এরা দুজন বয়সের অপরাধে পেশাগত কর্মজীবন থেকে অবসর নিচ্ছে। কর্মজীবন তো সারা জীবনই থাকবে। আমার ডান দিকে যে ম্যাডাম আছেন শ্রীমতী চন্দনা দত্ত, প্রায় চব্বিশ বছর এই বিদ্যালয়ে শিক্ষকতা করলেন, এবং বাম দিকে যিনি আছেন শ্রী অমিতাভ দাস, প্রায় উনচল্লিশ বছর এই বিদ্যালয়ে শিক্ষকতা করলেন। এরা বিশাল একটা মাইলস্টোন। বর্তমান যুগে তো এসএসসির যুগ, এসএসসির যুগে কেউ চব্বিশ বছর বা উনচল্লিশ বছর চাকরি করবে ভাবাই যায় না। এরা বিদায় নিচ্ছে, আমার একটা অপূরণীয় ক্ষতি। সময়ের ফুলদানি শূন্য থাকে না, কিন্তু সব শূন্য তো আর আগের মতো হয় না, পূর্ণ হয় না। আমার বিদ্যালয়ে অলরেডি দশটা পোস্ট ফাঁকা দু হাজার পঁচিশ সাল অবধি। তা আজকে দুজন যাচ্ছেন, এই হলো বারো, এবং আগামী মাসে দুজন যাবেন, চোদ্দটা পোস্ট ফাঁকা। কাজেই আমার খুবই অসুবিধা হবে।
বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে আপনি বলছেন যে অসুবিধা, আর সহকর্মী হিসেবে ভাবছেন শূন্যতা।
সহকর্মী হিসেবে শূন্যতা, মানে এরা শুধু যেহেতু এদের আগে অ্যাপয়েন্টমেন্ট, এরা শুধু শিক্ষকতার পাশাপাশি পাঠদানের পাশাপাশি এক্সট্রা কাজকর্মও করত, যেটা নিজের থেকেই করতো, দায়িত্ব দেওয়ার আগেই করতো, নিজের স্কুল ভেবে, একটা ফ্যামিলি ভেবে করতো।
শূন্যতা।
বর্তমান যুগে তো যত দিন যাচ্ছে সেই আন্তরিকতার অভাব যাচ্ছে, এদের অভাবটা আমরা বুঝতে পারবো আর কি।
আগামী দিনে আহ, ওনাদেরকে সমাজের ক্ষেত্রে আপনি তো, আমরা জানি আপনি সমাজেরও সঙ্গে অনেকভাবেই জড়িত, তো সেরকমভাবে কি কোনোভাবে চাইবেন?
সেটা তো ব্যক্তিগত ব্যাপার, সবাই সবাই কম বেশি সমাজের সঙ্গেই যুক্ত, পাড়ায় কোনো না কোনো কাজ করে। এই ম্যাডাম যেমন আবৃত্তিও করে, নাচও করে, অনেক কিছু করে, ছেলে বাইরে পড়াশোনা করে, অর্থাৎ অর্থাৎ এদের ছুটাছুটিও করতে হবে।
পেরেছি।
স্কুল।
ষাট বছর পূর্ণ করা অনেকে পারে না, সে জায়গায় আমি সেই টেনিউরটা কমপ্লিট করে গেছি।
আচ্ছা, অনেকে আহ, এই স্কুলটা তো এত বড় আর এত সুন্দর ছিল না, আপনারা যখন এসেছিলেন তখন এই স্কুলটার মানে কেমন ছিল দেখতে দেখতে?
অনেক একেবারে টিনের ছাপড়া ছিল, চাটাই দেওয়া ছিল চারদিকে, সেগুলোকে আমরা নিজেদের প্রচেষ্টায় নিজেদের প্রচেষ্টায় এত বড় দাঁড় করিয়েছি। তখন আমরা ছিলাম, আমি যখন ঢুকেছি এইটটি সেভেনে, তখন এগারো থেকে বারো জন টিচার ছিলাম।
আজকে সেখানে আজকে যখন
আজকে সেখানে প্রায় দ্বিগুণ আড়াই গুণ টিচার।
ভালো লাগার বিষয় কোনটা ছেড়ে যাচ্ছেন আপনি স্যার?
আমি বাস্তবিকই যে একটু কর্ম ভালোবাসি আর কি। আমার উপরে টোটাল যে বাইরের পরীক্ষাগুলো, একাডেমিকের পরীক্ষাগুলো, এগুলো দায়িত্ব, বিশাল দায়িত্ব ছিল। হ্যাঁ, সেগুলো এখন আমি আমার যে ভাইরা তাদেরকে শিখিয়ে দিয়ে গেছি।
হ্যাঁ দিদিমণি, আপনার নাম?
চন্দনা দত্ত।
মোহনবাটিতে কত বছর কাজ করলেন?
এই চব্বিশ বছর অলমোস্ট।
এর আগে কোথায় কাজ করতেন?
আমি এর আগে চোপড়া ব্লকে করেছি, তার আগে গ্যাংটক কলেজে, সিকিম গভর্নমেন্ট কলেজে পড়িয়েছি।
এমনি কোন বিষয়ে শিক্ষক ছিলেন আপনি?
তার অর্থনীতি।
অর্থনীতি, ইকোনমিক্স। তো এই মোহনবাটিতে আজকে আপনার কর্মদিবস, শেষ কর্মদিবস, তো এই জায়গাটা উম, মানে কেমন, এটা তো জিজ্ঞেস করার বিষয় নয়, তবুও জিজ্ঞেস করলাম।
শেষ কর্মদিবস।
আপনার চোখগুলোই বলছে, মনটা তো বলবে।
না, সেটা হলো এখানে মানে পরস্পর বিরোধী দুটো আমার অনুভূতি কাজ করছে।
মানে কি কি ছেড়ে যাচ্ছেন?
একটা হলো যে একটা কমপ্লিট করলাম আমার টেনিওরটা পুরো, সেটা তো ভীষণ একটা আনন্দের বিষয়, এখানে একখানে থেকেই করলাম। আর একটা হলো এত সমস্ত সহকর্মী এবং কচিকাচারা আমার ছাত্রছাত্রীরা, এদের সঙ্গে তো একটা বন্ডিং হয়েইছে, তো এতগুলোকে একসঙ্গে ছেড়ে যাওয়া, সেটার জন্য একটা বিদায় ব্যথা অবশ্যই অনুভব হচ্ছে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।